আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সাতক্ষীরা টেনিস ক্লাব, এই সাতক্ষীরা টেনিস ক্লাবের ভিত্তিপ্রস্তর ফলক। এখানে যে ব্যক্তিবর্গ এটা উদ্বোধন করেছেন তাদের নাম, পদবি। এখানে এক সাইডে সুন্দর গাছ, সারি এক সারি গাছ এখানে এই টেনিস ক্লাব মাঠের ভিতরে এক সাইডে এই যে সুন্দর বেশ দৃষ্টিনন্দন গাছ লাগানো আছে। এই যে এখান থেকেও গাছ দেখা যায়। অবশ্য এক সারিতে এই গাছগুলো। এখানে বসার জন্য চেয়ার, প্লেয়ারদের বসার জন্য। এখানে আরেকটা চেয়ার। এই হচ্ছে পুরো মাঠ। আমি এক মাঠের এক কোণা থেকে দেখাচ্ছি এই পুরো মাঠ। এই যে নেট টাঙানো এখানে টেনিস খেলার জন্য। এটা tennis club, Satkhira tennis club. এখানে একটা ছাউনি দেখা যাচ্ছে মধ্যে, পাশাপাশি দুইটা মাঠ, কোর্ট আর কি, টেনিস খেলার কোর্ট। এটা একটা কোর্ট। এই ছাউনি, এটা ছাউনির পাশেই আরেকটা কোর্ট। আবার এই দুই কোর্টের মাঝখানে এখানে আবার সেই একই গাছ, যে গাছগুলো আমরা প্রথমে দেখলাম অপর সাইডে, সেই গাছগুলো আবার এখানে বেশ সুন্দর গাছগুলো। এখানে আরেক কোণা থেকে আমরা দেখতেছি এই টেনিস কোর্ট দ্বয়। আমরা অপর পাশের কোর্টটা দেখে আসলাম। এটা হচ্ছে এই সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে দ্বিতীয় কোর্ট, পাশাপাশি দুইটা কোর্ট, টেনিস খেলার কোর্ট।
এটা এই যে নেট, টেনিস খেলার নেট। এই যে এই পাশে একটা নেট, এই যে আবার এখানে এই মধ্যের গাছগুলো, এক সারি গাছ। গাছগুলোর নাম আমি জানি না, একটু পরে হয়তো আমি গুগলে দেখে নিব এগুলোর নাম কি। এটা আরেকটা অ্যাঙ্গেল থেকে আমি দেখতেছি এই টেনিস কোর্টটা। এই যে কোর্টের চারপাশে সার্চ লাইট সেট করা আছে, এই যে ফ্ল্যাশ লাইট। এই যে দুই কোর্টের মধ্যখানেও ফ্ল্যাশ লাইট সেট করা আছে, বড় বেশ 3-4টা করে লাইট একটা পোলে। লাইটগুলো দেখে মনে হচ্ছে বেশ পাওয়ারফুল, কারণ এত কোর্টের এলাকা পুরো আলোকিত করার জন্য, পর্যাপ্ত আলোর জন্য যথেষ্ট পাওয়ারফুল লাইট দরকার। এখানে এই যে এক সেট লাইট, এখানে 4টা, কোনোটাতে 5টা। এখানে তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ।